আজকে উদ্বোধন হতে যাচ্ছে নাসা ভাই বিনোদনের নতুন একটি প্রতিষ্ঠান নাসা ভাই ফ্যাশন। আজকে সকাল থেকেই শেরপুর শহরে প্রচুর পরিমাণের কন্টেন্ট ক্রিয়েটররা চলে আসছে নাসা ভাই ফ্যাশন উদ্বোধন করার জন্য।
আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটররা ছিল।
বিশেষ আকর্ষণ ছিল বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন আছি সম্পদ চাইনিজ রেস্টুরেন্টে। আজকে উদ্বোধন হতে যাচ্ছে নাসা ভাই ফ্যাশন, যেটা আমাদের শেরপুরেই অবস্থিত, টাউন হল মার্কেট দ্বিতীয় তলায়। নাসা ভাইয়ের টিম মেম্বার যারা আছে সবাই চলে আসছে তো আমি এই সম্পদ চাইনিজ রেস্টুরেন্টে আসছিলাম রুবেল ভাইয়ের সাথে দেখা করার জন্য, একটু একটা দরকার।
সম্পদ চাইনিজ রেস্টুরেন্টে।
আসার পরেই দেখা হয়ে গেল নাসা ভাইয়ের পুরা টিমের সাথে। যেখানে দোকান উদ্বোধন করা হবে তো সেইখানে প্রচুর পরিমাণের কন্টেন্ট ক্রিয়েটর এবং কি প্রচুর পরিমাণে নাসা ভাই বিনোদনদের ভক্ত। একটু নিরিবিলির জন্য নাসা ভাইরা আসছে সম্পদ চাইনিজ রেস্টুরেন্টে। তার মাঝে অনেক ভক্ত নাসা ভাইদের সাথে ছবি তুলতেছে এবং আমিও একটা ছবি তুলে নিলাম নাসা ভাইদের সাথে। আমাদের এই শেরপুরের সর্বপ্রথম ফার্স্ট কন্টেন্ট ক্রিয়েটর জনপ্রিয় নাসা ভাই বিনোদন, তারপরেই বিল্লাল ভাইয়ের আগমন। আমাদের শেরপুরে হাসির রাজা সবচেয়ে সবাইকে হাসায় যে নাসা ভাই বিনোদন। নাসা ভাই বিনোদনের ভিডিওগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এবং রাসেল ভাই খুবই হাস্যরসিক মানুষ, অনেক বড় মাপের একজন সেলিব্রিটি, মনের ভিতরে কোনো অহংকার নাই। তারপরে দেখা হয়ে গেল প্র্যাঙ্ক ভাই নাহিদ ভাইয়ের সাথে। নাহিদ ভাই অনেক ভালো মনের মানুষ। আসলে আমার যে কোনো পেজের সমস্যা হলে আমি নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং শেরপুর শহরে অনেক ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর নাহিদ ভাই। অনেক কন্টেন্ট ক্রিয়েটরই শেরপুরে আসছে এইখানে। অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল এবং কি নিজের কাছেও খুবই ভালো লাগতেছে দেখা করার পর। দূর দূরান্ত থেকে অনেক ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটররা আসছিল। এইখানে আসছে আরেকজন বাইটি, যে রোস্টার ভিডিও বানায়, তো সে তার পেজের জন্য আমিনের কাছ থেকে কিছু রিভিউ নিচ্ছে। বাইটি পেজের আসলে ভিডিও আমি মাঝে মাঝে দেখি, আমার কাছেও খুবই ভালো লাগে। সম্পদ চাইনিজ রেস্টুরেন্টে হঠাৎ করে অনেক কন্টেন্ট ক্রিয়েটর চলে আসবে এটা আমার ধারণা ছিল না। নাসা ভাই ফ্যাশন যে শোরুমটা উদ্বোধন হতে যাচ্ছে সেইখানে অনেক অনেক পরিমাণের লোকজন, এর জন্যই আমি ওইখানে যাইতে পারি না। আবার এইখানে আমাদের ডিজিটাল কমেডি বিনোদনের যে টিম মেম্বাররা আছে এখানে চলে আসছে, এদের সাথেও দেখা হয়ে গেল আমার। ডিজিটাল কমিটির টিম মেম্বার সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করে। যাই হোক, ডিজিটাল কমেডি বিনোদনের ভিডিওগুলো দেখবেন আপনারা। এবং কি আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।